আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নয়াপল্টনে তারুণ্যের সমাবেশ, আসছেন নেতাকর্মীরা। রাজধানী নয়াপল্টনে বিএনপির ভ্রাতৃপ্রতিম তিন সংগঠনের তারুণ্যের সমাবেশকে ঘিরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসছেন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। আজ সকাল 10টা থেকে ঢাকার বিভিন্ন ওয়ার্ড ও থানা থেকে নেতাকর্মীদের মিছিল নিয়ে আসতে দেখা গেছে। তারুণ্যের অধিকার প্রতিষ্ঠায় সমাবেশ স্লোগানে এই কর্মসূচি পালন করছে সংগঠন তিনটি। এছাড়াও সিলেট, ফরিদপুর, ময়মনসিংহ থেকে আসা নেতাকর্মীদের নয়াপল্টনের আশপাশে জড়ো হতে দেখা গেছে। এর মধ্যে প্রস্তুত করা হয়েছে মঞ্চ। জানাবো, ইসরায়েলকে পশ্চিমা আরও এক দেশের কঠোর হুঁশিয়ারি। এবার দখলদার ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে জার্মানি। দেশটি জানিয়েছে, মানবিক আইন লঙ্ঘনের জন্য ব্যবহৃত অস্ত্র বার্লিন রপ্তানি করবে না। এছাড়া দখলদার ইসরায়েলকে তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, যে কোনো সময় তারা মানবতাবিরোধী অপরাধী নেতানিয়াহুর উপর নিষেধাজ্ঞা জারির ঘোষণা দেবে। এরপর জানাবো, পাকিস্তানের বিমান ঘাঁটিতে হামলা, ক্ষয়ক্ষতির পরিমাণ জানালো ভারত। পাকিস্তানের বিমান ঘাঁটিতে হামলার দাবি করেছে ভারত। দেশটির দাবি, পাকিস্তানে চালানো হামলায় দেশটির মুরিদ সেনা ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো, একমাত্র মুসলিম দেশের পারমাণবিক শক্তিধর হয়ে ওঠার 27 বছর আজ। বিশ্বে এখন পর্যন্ত 9টি দেশের কাছে রয়েছে ইতিহাসের সবথেকে বিধ্বংসী ও ভয়াবহ পারমাণবিক অস্ত্র। এটি এতই ভয়াবহ যে কয়েক সেকেন্ডের মধ্যেই নির্মূল করে দিতে পারে একটি পুরো শহরকে। শুধু তাই নয়, 1998 সালে প্রথম মুসলিম দেশ হিসেবে পাকিস্তান এই পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হয়। এ বিষয়ে একটি প্রতিবেদন জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, সৌদিতে মদ বিক্রির অনুমতির খবর ভুয়া। মদ বিক্রির অনুমতি দেবে সৌদি আরব, খবরটি ভুয়া। সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক গণমাধ্যমে এ নিয়ে একাধিক প্রতিবেদন প্রকাশ পেলেও তা ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে জানিয়েছে সৌদি সংশ্লিষ্ট সূত্র। তারা জানায়, এ বিষয়ে কোনো সরকারি ঘোষণা বা নীতিগত পরিবর্তন হয়নি। সৌদি আরবের বিদ্যমান আইনি কাঠামোর সঙ্গে সব দাবি অসামঞ্জস্যপূর্ণ, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নয়াপল্টনে তারুণ্যের সমাবেশ, আসছেন নেতাকর্মীরা। রাজধানী নয়াপল্টনে বিএনপির ভ্রাতৃপ্রতিম তিন সংগঠনের তারুণ্যের সমাবেশকে ঘিরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসছেন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। আজ সকাল 10টা থেকে ঢাকার বিভিন্ন ওয়ার্ড ও থানা থেকে নেতাকর্মীদের মিছিল নিয়ে আসতে দেখা গেছে। তারুণ্যের অধিকার প্রতিষ্ঠায় সমাবেশ স্লোগানে এই কর্মসূচি পালন করছে সংগঠন তিনটি। এছাড়াও সিলেট, ফরিদপুর, ময়মনসিংহ থেকে আসা নেতাকর্মীদের নয়াপল্টনের আশপাশে জড়ো হতে দেখা গেছে। এর মধ্যে প্রস্তুত করা হয়েছে মঞ্চ। সমাবেশকে কেন্দ্র করে নয়াপল্টনের আশপাশের এলাকায় টানানো হয়েছে মাইক। মাইকে ভেসে আসছে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে গান। বেলা 2টায় সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতাকর্মীরা বিভিন্ন ব্যানার, টি শার্ট পরে এবং মাথায় জাতীয় দলীয় পতাকা বেঁধে সমাবেশে আসছেন। তারা বিভিন্ন স্লোগানে সমাবেশ প্রাঙ্গণে মুখর করে তুলছেন। এদিকে নয়াপল্টন এবং এর আশপাশ এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার সদস্যদের সতর্ক অবস্থানে থাকতে দেখা গেছে। তরুণদের কাছে টানতে মে মাস জুড়ে কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি তিন সংগঠন। চারটি বড় বিভাগ ও শহরে 2 দিন করে 8 দিন সেমিনার, সভা সমাবেশ আর এর আগে চট্টগ্রাম, খুলনা আর বগুড়ায় সেমিনার ও সমাবেশ হয়েছে। ইসরায়েলকে পশ্চিমা এক দেশের কঠোর হুঁশিয়ারি। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে জার্মানি। দেশটি জানিয়েছে, মানবিক আইন লঙ্ঘনের জন্য ব্যবহৃত অস্ত্র বার্লিন রপ্তানি করবে না। আজ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াডেফুল মঙ্গলবার ইসরায়েলের বিরুদ্ধে অনির্দিষ্ট পদক্ষেপের হুমকি দিয়েছে। তিনি আরও বলেছেন, মানবিক আইন লঙ্ঘনের জন্য ব্যবহৃত অস্ত্র বার্লিন রপ্তানি করবে না। এটি গাজার পরিস্থিতি নিয়ে জার্মানির এখন পর্যন্ত সবথেকে কঠোর সমালোচনা। 2023 সালের 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলার পর থেকে জার্মানি যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে সমর্থন জানিয়ে আসছিল, যদিও আন্তর্জাতিকভাবে ইসরায়েল ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। জার্মানির এই নীতির পরিবর্তন এমন সময় এসেছে যখন ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের নীতি পুনর্বিবেচনা করছে এবং ব্রিটেন, ফ্রান্স, কানাডাও গাজার পরিস্থিতি নিয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে। ডব্লিউডিআর ব্রডকাস্টারকে দেয়া সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী ওয়াডেফুল বলেছেন, জার্মানির ইসরায়েলের প্রতি ঐতিহাসিক সমর্থনকে ভুলভাবে ব্যবহার করা উচিত নয়। তিনি উল্লেখ করে বলেছেন, গাজায় ব্যাপক বিমান হামলা এবং খাদ্য ও ওষুধের তীব্র সংকট পরিস্থিতিকে অসহনীয় করে তুলেছে। এর আগে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্ৎস ফিনল্যান্ডকে এক সাক্ষাৎকারে সম্মেলনে গাজায় বিমান হামলার সমালোচনা করে বলেছেন, এই হামলাগুলো আর হামাসের বিরুদ্ধে লড়াইয়ের প্রয়োজনীয়তা দ্বারা ন্যায্যতা পাচ্ছে না এবং আর বোধগম্য হয়। ওয়াডেফুল আরও বলেছেন, আমাদের ইহুদি বিরোধিতার বিরুদ্ধে প্রতিশ্রুতিবদ্ধ লড়াই এবং ইসরায়েলের অস্তিত্ব ও নিরাপত্তার প্রতি আমাদের পূর্ণ সমর্থনকে গাজা উপত্যকায় বর্তমান চলমান সংঘাত ও যুদ্ধের জন্য ব্যবহৃত করা উচিত নয়। তিনি আরও বলেছেন, আমরা এখন এমন এক পর্যায়ে এসেছি, এখানে আমরা আমাদের খুব সাবধানে পরবর্তী পদক্ষেপগুলো বিবেচনা করতে হবে। তবে তিনি এ বিষয়ে আরও বিস্তারিত কিছু বলেননি। পাকিস্তানের বিমান ঘাঁটিতে হামলা, ক্ষয়ক্ষতির পরিমাণ জানালো ভারত। পাকিস্তানের বিমান ঘাঁটিতে হামলার দাবি করেছে ভারত। দেশটির দাবি, পাকিস্তানে চালানো হামলায় দেশটির মুরিদ সেনাঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এনডিটিভি পাকিস্তানের বিমান ঘাঁটিতে হামলার পর নতুন উচ্চ রেজুলেশনের স্যাটেলাইট চিত্রে পর্যালোচনা করেছে। এতে বিভিন্ন বিমান ঘাঁটিতে ভারতের নির্ভুল হামলার ব্যাপক ক্ষয়ক্ষতির চিত্র উঠে এসেছে। গত 10 মে ভারত পাকিস্তানের মুরিদ, নূর খান, সরগোধা, ভোলারি, জ্যাকবাবাদ, সুক্কুক এবং রহিম ইয়ার খান সহ মোট 10টি বিমান ঘাঁটিতে হামলা চালায়। ভারতের পক্ষ থেকে এই হামলাগুলোকে পরিমিত এবং ক্যালিব্রেটেড হিসেবে বর্ণনা করা হয়েছে। এনডিটিভি জানিয়েছে, মুরিদ বিমান ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এটি জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা থেকে 150 কিলোমিটার দূরে পাকিস্তানের চাকওয়ালে অবস্থিত। স্যাটেলাইট চিত্র থেকে দেখা গেছে, হামলার পর ঘাঁটিতে প্রায় 3 মিটার প্রশস্ত একটি বিশাল গর্তের সৃষ্টি হয়েছে, যা পাকিস্তান বিমান বাহিনীর একটি সম্ভাব্য ভূগর্ভস্থ স্থাপনায় প্রবেশ পথ থেকে মাত্র 30 মিটার দূরে অবস্থিত। একমাত্র মুসলিম দেশের পারমাণবিক শক্তিধর হয়ে ওঠার 27 বছর আজ। বিশ্বে এখন পর্যন্ত 9টি দেশের কাছে রয়েছে ইতিহাসে সবথেকে বিধ্বংসী ও ভয়াবহ পারমাণবিক অস্ত্র। এটি এতই ভয়াবহ যে কয়েক সেকেন্ডের মধ্যে নির্মূল করে দিতে পারে একটি পুরো শহরকে। শুধু নির্মূলই নয়, কয়েক বছর ধরে এর আশপাশের এলাকায় ছড়িয়ে পড়তে পারে রেডিয়েশন, যা জীবিত প্রাণী জীবিত থাকা কিংবা স্বাভাবিকভাবে বেঁচে থাকার ক্ষেত্রে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। 19 শতকের 40-এর দশকে যুক্তরাষ্ট্র প্রথম পারমাণবিক পরীক্ষার পর একে একে রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্সের মতো দেশ এই অস্ত্রের সক্ষমতায় পৌঁছেছে। এই তালিকায় ছিল না কোনো মুসলিম দেশ। তবে 1998 সালে আজকের এই দিনে প্রথম কোনো মুসলিম দেশ হিসেবে পারমাণবিক অস্ত্রধারীর তালিকায় নাম লেখায় পাকিস্তান। তবে পথ খুব একটা মসৃণ ছিল না, যেমন ছিল পদে পদে বাধা, অর্থনৈতিক ও প্রযুক্তিগত সংকট, তেমনি ছিল আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ভয়। মূলত পাকিস্তান পারমাণবিক অস্ত্রের স্বপ্ন দেখা শুরু করে 1971 সালে বাংলাদেশের সঙ্গে যুদ্ধে পরাজয়ের পর। পরাজয় ঘটলেও যুদ্ধে ভারতের অবস্থানকে মেনে নিতে পারেনি দেশটি, এমনটি জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম। ডনের খবরে বলা হয়েছে, 1971 সালের ট্রমা থেকে জন্ম নেওয়া পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচি একটি সহজ প্রতিশ্রুতির উপর নির্মিত হয়েছিল। লক্ষ্য ছিল দেশের বিরুদ্ধে ভবিষ্যতে যে কোনো আগ্রাসনকে অকল্পনীয় করে তোলা। এরপর বহু চেষ্টার ফল হিসেবে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারলেও পাকিস্তান পারমাণবিক পরীক্ষা চালায়নি। এর অন্যতম কারণ হিসেবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়ার সম্ভাবনাকে দায়ী করা হয়। তবে শেষ পর্যন্ত পাকিস্তান বাধ্য হয়ে এই বিধ্বংসী অস্ত্রের পরীক্ষা চালাতে মূলত 1974 সালে প্রথমবারের মতো ভারত পারমাণবিক পরীক্ষা চালায়। তবে পারমাণবিক শক্তিধর হিসেবে আনুষ্ঠানিক ঘোষণা আসে 1998 সালের 11 মে আবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষার মধ্য দিয়ে। এরপরই মুসলিমরা পারমাণবিক শক্তিধর হয়ে ওঠে। আর বর্তমানে পাকিস্তান যে ভূমিকা পালন করছে, এতে নরেন্দ্র মোদী সরকার এখন অনেকটাই ভয়ের মধ্যে রয়েছে।